আজ আমি আপনাদের শোনাব শ্রী নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ডিটেকটিভ গল্প প্রেমলতার হাসি। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখনও যদি আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার। প্রেমলতা হেসে উঠলেন। হাসলে নাকি মানুষকে সুন্দর দেখায়, কিন্তু কেউ যদি পাগলের মতো হাসে, হাসতে হাসতে কারোর চোখের তারায় যদি আগুন জ্বলে ওঠে, ঠোঁট দুটো যদি বিদ্রুপে ঘৃণায় বেঁকে যায়, তবু কি তাকে সুন্দর দেখাবে? প্রেমলতার চোখে আগুন জ্বলছিল, বিদ্রুপে ঘৃণায় তার ঠোঁট দুটো টানা টানা, নাকটি টিকোলো, সবচাইতে সুন্দর তার ভুরু। দেখলে মনে হতে পারে চোখের ওপরে একটা ছোট্ট পাখি যেন ডানা মেলে দিয়েছে। সেটা অবশ্য ঈশ্বরের নয়, মেকআপ ম্যানের কৃতিত্ব। কিন্তু মেকআপ ম্যান কত তো মেয়েরই বুড়ো এঁকে দেয়, কই তাদের তো এত সুন্দর দেখায় না। প্রেমলতা সত্যিই সুন্দরী, ভুরুর ওপরে তুলির ছোঁয়া না থাকলেও তাকে সুন্দর দেখাতো। প্রেমলতার বয়স কত? সিনেমা থিয়েটার কাগজগুলো বলে 30। তারা ঠিক কথা বলে না। আজ থেকে প্রায় 20 বছর আগে তিনি মঞ্চে নেমেছিলেন, তখনই তার বয়স ছিল 20। সুতরাং অঙ্কের হিসেবে তিনি 40-এ পৌঁছে গেছেন। কিন্তু তাতে কি, যৌবন তার শরীর থেকে আজও বিদায় নেয়নি। আজও যখন তিনি মঞ্চের ওপর উঠে দাঁড়ান, দর্শকের চোখে পলক পড়ে না। তা না পড়ুক, এই মুহূর্তে হোটেলের এই ঘরের ভেতর তাকে বিচ্ছিরি লাগছিল। হাসলে নাকি সবাইকে খুব সুন্দর দেখায়। প্রেমলতাকে দেখাচ্ছিল না, তিনি হাসছিলেন, কিন্তু ঘনশ্যাম দেখছিলেন তার চোখের তারার আগুন। বিদ্রুপে ঘৃণায় তার ঠোঁট দুটো হঠাৎ বেঁকে গিয়েছে। সিগারেটের কৌটোটাকে পকেট থেকে বার করে সেন্টার টেবিলের ওপর রাখল ঘনশ্যাম। কৌটো খুলে একটা সিগারেট ধরিয়ে নিল। প্রেমলতা বললেন, আমাকে একটা দিন। আমি জানতুম না আপনার চলে। কৌটোটাকে প্রেমলতার দিকে এগিয়ে দিয়ে যেন ক্ষমা প্রার্থনার ভঙ্গিতে বলল ঘনশ্যাম, আপনি অনেক কিছুই জানেন না। ভ্যানিটি ব্যাগের ভেতর থেকে লাইটার বের করে সিগারেট ধরালেন প্রেমলতা।
অভিজ্ঞ ধূমপায়ীর মতো ধোঁয়াটাকে অন্তত 5 সেকেন্ডের জন্য মুখের মধ্যে ধরে রাখলেন। তারপর নাক দিয়ে সেই ধোঁয়াটাকে গলগল করে বার করে দিয়ে আবার আগের মতোই হেসে উঠলেন তিনি। ঘনশ্যাম বুঝল না প্রেমলতা তাকে ঠাট্টা করছেন কি না। সে শুধু লক্ষ্য করল যে হাসির দমকে তার ঠোঁট দুটো আবার বেঁকে যাচ্ছে। হাসলে সবাইকে সুন্দর দেখায়, কিন্তু প্রেমলতাকে দেখায় না, অন্তত তখন দেখায় না। হাসতে হাসতে তার চোখের তারায় যখন আগুন জ্বলে ওঠে, ঠোঁট দুটো হঠাৎ বিদ্রুপে ঘৃণায় বেঁকে যায়। কাকে ঘৃণা করে প্রেমলতা? কামিনীকে? কেন? রতনলাল তাকে ভালোবাসে তাই? প্রেমলতা কি তাহলে রতনলালকে ভালোবেসেছিলেন? রতনলালকে তিনি বেঁধে রাখতে চেয়েছিলেন? আশ্চর্য! প্রেমলতাকে তো কেউ কখনো বেঁধে রাখতে পারেনি, তিনি তাহলে রতনলালকে বাঁধতে চেয়েছিলেন কেন? অনেক রাত হলো ঘনশ্যামবাবু, আপনি এবার বাড়ি যান। প্রেমলতার কথায় চমক ভাঙল ঘনশ্যামের, কিন্তু চেয়ার থেকে সে উঠল না। সেন্টার টেবিলে তার সিগারেটের কৌটোটা খোলাই ছিল। রূপোর কাজ করা মস্ত বড় কৌটো। সিগারেট রাখবার জন্য এত বড় কৌটো কেউ সাধারণত ব্যবহার করে না, ঘনশ্যাম করে। সে এমন অনেক কিছুই ব্যবহার করে অন্য অনেকের যা পছন্দ নয়। কৌটো থেকে সে আর একটা সিগারেট তুলে নিল। পুরনো সিগারেটটাকে অ্যাস্ট্রের ওপর পিষে দিয়ে নতুন সিগারেটটাকে ধরিয়ে নিল। তারপর বলল, বাড়ি তো যেতেই হবে, কিন্তু তার আগে আমার প্রশ্নের একটা জবাব পাওয়া দরকার। আপনি এখনও জবাব দেননি। জবাব আমি পুলিশকে অন্তত 25 বার দিয়েছি, লঘু তরল গলায় প্রেমলতা বললেন। শুধু পুলিশ কেন, প্রত্যেকেই জানে যে গত সোমবার রাত 10টা থেকে 9টার মধ্যে কোনো সময়ই আমি রতনলালের হোটেলে যাইনি। সে হোটেলের ধারে কাছেও আমি তখন ছিলাম না। কোথায় ছিলেন আপনি? নটরাজ থিয়েটারে? আমি বিশ্বাস করি না। আবার হেসে উঠলেন প্রেমলতা। বললেন, আপনি না করতে পারেন, কিন্তু আদালত করবে। নটরাজ থিয়েটারের ম্যানেজার থেকে শুরু করে প্রম্পটার পর্যন্ত সবাই সাক্ষ্য দেবে সেদিন 7টা থেকে 9টা পর্যন্ত আমি নটরাজ থিয়েটারেই ছিলাম। তারা আপনার নিজের লোক। আর দর্শকরা, তারাও কি আমার নিজের লোক নাকি? ঘনশ্যামবাবু, সে রাতে যারা নটরাজ থিয়েটারে আমার অভিনয় দেখেছে তাদের কথা আপনি ভুলে যাচ্ছেন কেন? তারা জানে 7টা থেকে 9টার মধ্যে প্রায় প্রতিটা দৃশ্যেই আমি মঞ্চে উপস্থিত ছিলাম। মাঝখানে অবশ্য মিনিট দশেকের বিরতি ছিল, কিন্তু 10 মিনিটের মধ্যে নিশ্চয়ই নটরাজ থিয়েটার থেকে 3 মাইল দূরের একটা হোটেলে গিয়ে কাউকে খুন করে আবার থিয়েটারে ফিরে আসা যায় না। না ঘনশ্যামবাবু, রতনলালকে আমি খুন করিনি এবং আদালতকে সে কথা বিশ্বাস করানো আমার পক্ষে খুবই সহজ হবে। আমাকে বিশ্বাস করানো খুব সহজ হবে না। ঘনশ্যামবাবু খুব শান্ত গলায় বলল, কেন? রতনলালের ঘরে একটা রুমাল পাওয়া গেছে, তার কোনায় লেখা আছে কে। তার সঙ্গে আমার কি সম্পর্ক? কে তো আমার নামের আদ্যক্ষর নয়, আমার নাম তো প্রেমলতা। সেটা আপনার থিয়েটারই নাম, আপনার আসল নাম তো কৃষ্ণা, তাই না? আবার হেসে উঠলেন প্রেমলতা, বললেন, এ খবর আপনি কোত্থেকে পেলেন? যেখানেই পাই তাতে কিছু আসে যায় না, প্রশ্ন হচ্ছে কথাটা সত্যি কি না। সত্যি, কিন্তু রুমালটা তাই বলে আমার নয়, খুব সম্ভব কামিনীর। ভুলে যাবেন না যে তার নামের আদ্যক্ষরও কে। তাছাড়া কি যেন বলতে গিয়ে বললেন না প্রেমলতা, চুপ করে রইলেন। ঘনশ্যাম বলল, থামলেন কেন, বলুন। আর তাছাড়া কি? আমার উকিল আমাকে জানিয়েছেন যে রুমালটা যদি কামিনীর নাও হয় তবু আমার ওপর কারু সন্দেহ পড়তে পারে না, পড়া উচিত নয়। নয় কেন? এই জন্যেই যে আমার অ্যালিবাইটা পাকা। ঘনশ্যামের কৌটো থেকে নিজেই আর একটা সিগারেট তুলে নিলেন প্রেমলতা। তারপর বললেন, সকলেই আমার হয়ে সাক্ষ্য দেবে, সকলেই বলবে যে সেদিন রাত 7টা থেকে 9টা পর্যন্ত আমি নটরাজ থিয়েটারে ছিলাম। ম্যানেজার বলবে, অন্যান্য অ্যাক্টাররা বলবে, প্রম্পটার বলবে, সেদিন যারা আমার অভিনয় দেখেছে সেই দর্শকরাও বলবে। কথাটা মিথ্যে নয়, তবু কেন সন্দেহ যাচ্ছে না ঘনশ্যামের? আজ সকালেই সে পুলিশ ইন্সপেক্টর আয়েঙ্গারের সাথে কথা বলেছে। আয়েঙ্গার ঠিক এই কথাই বলেছেন। ঘনশ্যামকে তিনি জানিয়েছেন যে প্রেমলতার অ্যালিবাইটা ধসিয়ে দেওয়া অসম্ভব। তবে কেন প্রেমলতাকে সন্দেহ করছে ঘনশ্যাম?
সে কি এই জন্যে যে সে নিজে সেদিন নটরাজ থিয়েটারে গিয়েছিল এবং নায়িকার ভূমিকায় প্রেমলতার অভিনয় দেখে হতাশ হয়েছিল? একা ঘনশ্যাম কেন, আরও অনেকে সেদিন হতাশ হয়েছে। প্রেমলতার শ্রেষ্ঠ সম্পদ তার কণ্ঠ, সেই কণ্ঠ সেদিন অত ভাঙা ভাঙা শোনাচ্ছিল কেন? ঘনশ্যামের পাশের সিটে যিনি বসেছিলেন তিনি বললেন, নিশ্চয়ই ঠান্ডা লেগেছে মশাই। হয়তো তাই, কিন্তু ঠান্ডা লাগা সত্ত্বেও প্রেমলতা মঞ্চে নামলেন কেন? জনপ্রিয়তা নষ্ট হবার ভয় নামকরা অভিনেত্রীরা এসব ক্ষেত্রে মঞ্চে নামে না, আন্ডারস্টাডি দিয়েই কাজ চালিয়ে নেওয়া হয়। প্রেমলতা কি তা জানেন না? নিশ্চয়ই জানেন। জেনেও তিনি ভাঙা গলায় মঞ্চে নেমেছেন কেন? এই নিয়ে যদি ঘনশ্যামের চিত্তে একটু অস্বস্তি দেখা দিয়ে থাকে, তবে নিশ্চয়ই তাকে খুব দোষ দেয়া যায় না। পরদিন সকালে সেই অস্বস্তি হঠাৎ সন্দেহে রূপান্তরিত হল। কাগজ খুলে ঘনশ্যাম যখন জানতে পারলে যে সেঞ্চুরি থিয়েটারের মালিক রতনলাল তার হোটেলের কামরায় খুন হয়েছে। প্রেমলতা মাত্র কয়েক মাস আগেও ছিলেন সেঞ্চুরি থিয়েটারের হিরোইন। শুধুই থিয়েটারের নয়, তার মালিকেরও। পরে কামিনীকে যখন সেঞ্চুরির হিরোইন করা হলো, প্রেমলতা তখন সেঞ্চুরি ছেড়ে দিয়ে নটরাজ থিয়েটারে যোগ দেন। কিন্তু প্রেমলতা কি তার অপমান ভুলতে পেরেছিলেন? প্রেমলতাকে সরিয়ে দিয়ে কামিনীকে হিরোইন করেছিল রতনলাল। এই অপরাধে কি তিনি ক্ষমা করতে পেরেছিলেন? যদি না পেরে থাকেন। না, ঘনশ্যামের সন্দেহ একেবারে অকারণ নয়। সন্দেহ আরও প্রবল হয়েছে ওই রুমালের কথা শুনে। রুমালের কোণে লেখা রয়েছে কে, আর তারই সূত্র ধরে পুলিশ গিয়ে কামিনীকে গ্রেপ্তার করেছে। কিন্তু কামিনী কেন করবে খুন রতনলালকে? সাইড পার্টের অমর্যাদা থেকে তুলে রতনলাল তাকে প্রায় রাতারাতি হিরোইন বানিয়ে দিয়েছিল। সেই রতনলালকে কেন খুন করবে কামিনী? কোনো মোটিভই তো নেই তার। তাহলে না, কে অক্ষরটার অর্থ নিশ্চয়ই কামিনী নয়, অর্থ হয়তো কৃষ্ণা। এবং প্রেমলতার নাম যে আসলে কৃষ্ণা, সে কথা আর কেউ না জানুক, ঘনশ্যাম জানে।
প্রেমলতাই কি খুন করেছে রতনলালকে? মোটিভটা খুবই পরিষ্কার, কিন্তু কিন্তু মুশকিল বাঁধিয়েছে ওই অ্যালিবাই, এবং অ্যালিবাইটা যে দুর্ভেদ্য, ঘনশ্যামের তা স্বীকার না করে উপায় নেই। ডাক্তার বলেছেন রতনলাল খুন হয়েছে রাত 7টা থেকে 9টার মধ্যে, খুব সম্ভব 8টা নাগাদ। এদিকে অন্তত 10 জন লোক হলফ করে বলতে রাজি আছে যে 7টা থেকে 9টার মধ্যে প্রেমলতা ছিল নটরাজ থিয়েটারে। ঘনশ্যাম নিজেও তার সাক্ষী। তবে দুটো উত্তর আছে এই প্রশ্নের। প্রেমলতার সামনে বসে নতুন আর একটা সিগারেট ধরিয়ে ঘনশ্যাম ভাবল, এক, প্রেমলতা রতনলালকে খুন করেননি। দুই, নটরাজ থিয়েটারে ভাঙা ভাঙা গলায় যিনি সেদিন অভিনয় করেছিলেন তার চেহারা ঠিক প্রেমলতারই মতন, কিন্তু আসলে তিনি প্রেমলতা নন। কোনটা যে ঠিক উত্তর কোনো দিন তা জানা যাবে না। হয়তো দ্বিতীয় উত্তরটাই ঠিক, কিন্তু নটরাজ থিয়েটারের ম্যানেজার তা স্বীকার করবে না, অন্যান্য অভিনেতা অভিনেত্রীরাও না। তার কারণ সেঞ্চুরি থিয়েটার তাদের শত্রু, তার মালিক রতনলালও তাদের বন্ধু ছিলেন না। সুতরাং সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে হলফ করে তারা বলবে যে সোমবার রাত্রি 7টা থেকে 9টার মধ্যে প্রেমলতা সারাক্ষণ নটরাজ থিয়েটারেই ছিলেন। কথাটা হয়তো সত্য নয়, সেক্ষেত্রে তারা মিথ্যে সাক্ষ্য দেবে। প্রেমলতার অ্যালিবাইকে তারা ভাঙতে দেবে না। অনেক রাত হয়েছে, আর এখানে বসে থাকা ঠিক নয়। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো ঘনশ্যাম, বলল, চলি। আর ঠিক তখনই আবার হেসে উঠল প্রেমলতা। হাসলে নাকি সবাইকে খুব সুন্দর দেখায়, প্রেমলতাকে দেখায় না। ঘনশ্যাম দেখল তার চোখের তারায় আগুন জ্বলছে, বিদ্রুপে ঘৃণায় তার ঠোঁট দুটো বেঁকে গিয়েছে। প্রেমলতা বললেন, বসুন ঘনশ্যামবাবু, সত্যি কথাটা তাহলে শুনেই যান। বলুন। রুমালটা আমারই। চমকে ওঠে ঘনশ্যাম বলল, অর্থাৎ রতনলালকে আমি খুন করেছি। নটরাজ থিয়েটারে তাহলে কে সেদিন অভিনয় করল? হেমলতা, আমার বোন। হো হো করে আবার হেসে উঠলেন প্রেমলতা। বললেন, আপনাকে সব খুলে বললাম, তার কারণ আপনাদের সবাইকে যে আমি বোকা বানাতে পেরেছি, এই কথাটা আপনাদের না জানিয়ে আমি শান্তি পাচ্ছিলাম না। আর তাছাড়া সব জেনেও তো আমাকে ধরা আপনাদের পক্ষে সম্ভব নয়। আমার অ্যালিবাই কি আপনি ভাঙতে পারবেন? পারবেন না।
আপনি যদি বলেন যে নটরাজ থিয়েটারে সেদিন আমি অভিনয় করিনি, আমার বোন হেমলতা করেছে, তো সবাই আপনাকে পাগল বলবে। কি জানেন, অ্যালিবাই শুধু যে আমার কাছে তা নয়, হেমলতারও আছে। আমার হয়ে সবাই বলবে যে আমি সেদিন নটরাজ থিয়েটারে অভিনয় করেছিলাম। আর হেমলতার হয়ে অন্তত তিনজন লোক সাক্ষ্য দেবে যে সেদিন রাত্রি 7টা থেকে 9টার মধ্যে সে জীবন কিশোরের বাড়িতে বসেছিল। জীবন কিশোরকে চেনেন তো? মুনলাইট স্টুডিওর মালিক। হেমলতার জন্য মিথ্যে সাক্ষ্য দিতে তার আটকাবে না। শুধু জীবন কিশোর কেন, তার ড্রাইভার আর দারোয়ানও ওই একই সাক্ষ্য দেবে। বলতে বলতে আবার হো হো করে হেসে উঠলেন প্রেমলতা। তার চোখের তারায় আগুন জ্বলছে। তার দুটো ঠোঁট আবার ঘৃণায় বিদ্রুপে বেঁকে গেল। তিনি বললেন, রতনলাল আমাকে অপমান করেছিল, তাকে খুন করে সেই অপমানের আমি শোধ নিয়েছি, কিন্তু তা আপনারা প্রমাণ করতে পারবেন না। ঘনশ্যামবাবু, আমার অ্যালিবাই আপনারা ভাঙতে পারবেন না। চুপ করে শুনে যাচ্ছিল ঘনশ্যাম। প্রেমলতার কথা শেষ হবার পরে সেন্টার টেবিলের ওপর থেকে সে তার সিগারেটের কৌটোটা তুলে নিল, তার ঢাকনা বন্ধ করল, তারপর কৌটোটাকে পকেটে পুরে বলল, পারবো। কি করে পারবেন? আপনাকে যা বললাম ভবিষ্যতে আর কারো কাছে তা বলবো না আমি। সবই তো আমি অস্বীকার করব। তাতে কোনো লাভ হবে না প্রেমলতা দেবী। শান্ত কিন্তু দৃঢ় গলায় ঘনশ্যাম বলল, আমার এই সিগারেটের কৌটোটা আসলে একটা মিনিয়েচার ভিক্টোফোন। আপনার প্রতিটি কথাই এর মধ্যে ধরা রয়েছে। না না, আপনি পালাবার চেষ্টা করবেন না। পুলিশ ইন্সপেক্টর আয়েঙ্গার এই হোটেলটাকে ঘিরে রেখেছেন, পালাবার কোনো পথই তিনি রাখেননি। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো ঘনশ্যাম, বলল, চলি। প্রেমলতা আর হাসছিলেন না।